প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপুকে তো সেই মানে হ্যাপি লাগছে। কখনো কি বোরকা পরে দেখেছেন? আয়নার সামনে দাঁড়িয়ে আপনাকে কেমন দেখা যায়?
বোরকা পরি তো সবসময়, কিন্তু ক্যামেরার সামনে অত দাঁড়াইনি কি আমরা আয়নার সামনে কাজে থাকি না।
<laughs> আয়নার সামনে দাঁড়ানোর সময়ই পান না।
না, কাজে থাকি, কাজ করি।
কাজ করেন?
কাজ না করলে ভাত পাবো কোথায়? আমার
আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে আপনার?
অবশ্যই বিয়ে হয়েছিল।
অবশ্যই। স্বামী কই?
স্বামী চলে গেছে, ও আর একটা বিয়ে করে।
আপনাকে রেখে চলে গেছে?
আমাকে রেখে বলতে গেলে আমার বাচ্চার বয়স যখন ৫ বছর, তখন উনি একটা মেয়ের সাথে সম্পর্ক করে ওই মেয়ের সাথে বাইরে গেছে। গেছে পরে আর কোনো সময় খোঁজ খবর নেয় নাই আমার।
এটা কতদিন ধরে ঘটনাটা?
এটা প্রায় যে ৮ বছর চলতেছে, ৮ বছর।
এই ৮ বছর ধরে কি আপনি স্বামী ছাড়া?
হ্যাঁ, অনেকদিন অনেক অপেক্ষায় ছিলাম, কিন্তু উনি কোনো খোঁজ খবর নেয় না। আমার ছেলেটাও বড় হয়ে গেছে, আমার ছেলের যে ৯ বছর।
এই ৮টা বছরে কি বিয়ে শাদী করার মানে প্রস্তুতি নেননি
প্রস্তুতি নেইনি না, আমার ছেলেটা কারণে
ছেলের জন্য? এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন যে আর অপেক্ষা করা যাবে না, বিয়ে শাদী বসবো?
বিয়ের সাথে বসবো, কোনো ইয়ং ছেলের সাথে বিয়ে বলবো না আমি।
ইয়ং স্যাররা কি দোষ করলো?
ইয়ং ছেলেরা বিয়ে বলবো না, কারণ আমার একটা সন্তান আছে।
হ্যাঁ।
আমার সন্তান সহ ইয়ং ছেলেরা মাইনে নিব না। হয়তো আজকে মনের আবেগে কবো মাইনে নিয়েছি বা মাইনে নিব, ওরকম ছেলের দরকার নেই আমার। একটু বয়স্ক হইলে উনি আমাকে যাতে বুঝতে পারে আমার কষ্ট দুঃখ। আমি তো অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, কাজ করি, বাসা বাড়িতেও করি।
কি কাজ করেন আপনি?
আবার কাজ না থাকলে যে সময় যে কাজ পাই আর কি ওটা করি, নিয়ন্ত্রণে থাকে।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি তো দেখতে শুনতে এখনো খুব সুন্দরী,
এখন বউ যার চলে গেছে, ও বউ এটা বোঝে আর কি, কষ্টটা বোঝে সংসারে। ওরকম মানুষ যদি হয়, উনি যদি আমাকে ফোন দেয়, উনির সাথে আমার ভালো কথা হইলে আমি উনির সাথে জীবনসঙ্গী করবো
জীবনসঙ্গী করবেন?
অবশ্যই। কিন্তু বকাইটা কোনো মানুষ আমাকে ফোন দিয়ে জানি ডিস্টার্ব করে না, এ আপনাদের কাছেও রিকোয়েস্ট, দর্শকের কাছেও আমার রিকোয়েস্ট।
ও, যারা বিয়ে করার উপযুক্ত, যারা বিয়ে করতে চায় তারাই ফোন দেবে না?
হুম হুম তারাই আমাকে জানি ফোন দেয়। আসছে না যে অনেক বকাইটা ছেলেরা ফোন দিয়ে ডিস্টার্ব করবো, টাইম পাস করবো, দরকার নাই আমার এরকম।
মানে একটা রিয়েল বিয়ে যারা করতে চায় তাহলে তো বিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর আমার ছেলেটার আমি লেখাপড়া করাই অনেক কষ্ট করে। আমাকে যদি কেউ আমার ছেলেটার দায়িত্ব সহ নিয়ে, আমার ছেলেকে নিয়ে, আমারে নিয়ে ভালো রাখে, ডাল ভাত খাওয়ায়, আমি তার জীবন সঙ্গী।